আগমনীর আগমনে একটা নতুন পর্বে চলে এলাম, আর এখন রয়েছি আমি কালীঘাটের সংঘশ্রীতে। এই আমার সামনেই সংঘশ্রীর প্যান্ডেল, আর প্যান্ডেলটা তৈরি হয়েছে খড় চট এইসব দিয়ে মেনলি। আর সংঘশ্রীর এবারের থিম হচ্ছে অনুভূতি। এখানে দেখতে পাচ্ছি খড়, শুকনো পাতা, চট। এখন রয়েছি কালীঘাট চৌষট্টি পল্লী মণ্ডপের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন কালীঘাট চৌষট্টি পল্লীর পূজা মণ্ডপ। আগমনীর আগমনে এখন চলে এসেছি হাজরার মোড়ে একদম বাইশের পল্লী দুর্গাপুজো। এই হলো বাইশের পল্লীর মণ্ডপ। নিচে একটা মণ্ডপের সামনে সুন্দর আলপনা দেখতে পাচ্ছি। একদম জমিদার বাড়ির আদলে প্যান্ডেলটা হয়েছে। আর এখানকার প্রতিমা প্রত্যেক বছর আমরা একই রকম দেখতে পাই, বাগবাজারের যে প্রতিমা তারই মতো একদম সেম।
এখন চলে এসেছি কালীঘাট যুবমৈত্রীর সামনে। তাদের থিম এবারে সম্বল। এখানে দেখতে পাচ্ছি একটা পোস্ট অফিস, তার পোস্ট বক্স, অনেক পোস্ট বক্স পরপর পরপর সাজানো রয়েছে। একটা সময় আমাদের পোস্টকার্ড, চিঠি এটাই সম্বল ছিল, তখন টেলিফোন হয়নি, তাই সেটাই তুলে ধরতে চেয়েছে। সেটা এক সময়ের সম্বল ছিল, আমাদের যোগাযোগের মাধ্যম ছিল। যুবমৈত্রীর পুজো যে হয় তার ঠিক পেছনেই ফরওয়ার্ড ব্লক ক্লাব। আমি এখন সেই ফরওয়ার্ড ব্লক ক্লাবের পুজোয় রয়েছি। এখানে ওপরের চালিটায় দেখতে পাচ্ছি টিনের কাজ, আর নিচে সব কাঠের কাজ। চারদিকে সব কাঠের মধ্যে বিভিন্ন চিত্র আঁকা হয়েছে। চিত্রগুলো আঁকা হয়েছে টিন দিয়ে। টোটাল দেখতে পাচ্ছি কাঠের ওপরে টিনের কাজ রয়েছে পুরো, ওপরটাও টিন। এখন চলে এসেছি কালীঘাট শ্রীসংঘের প্যান্ডেলের সামনে। আর এখানে দেখতে পাচ্ছি সম্পূর্ণ প্যান্ডেলটা কাঠের তৈরি, আর পুরনো কলকাতার বাড়ি যেমন হয় সেই রকম দেখতে পাচ্ছি প্যান্ডেল।
এই ভিডিওটা এখানেই শেষ করছি, তবে কালীঘাটের আরও পুজো বাকি আছে, পরের পর্বে সেগুলো দেখাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন the Bong Messenger.